দেখুন বন্ধুরা, ডিপ ফ্রিজ খুলছি, এই এখন আমার ডিপ ফ্রিজে কত কি রয়েছে। এই ডিপ ফ্রিজে আমি যখন সর্ষের পাতা হয় তখন আমি বেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সর্ষের পাতা তৈরি করব, তার জন্যে আমি বের করে নিয়েছি। এই দেখুন একদম জমে গেছে। এ অনেকক্ষণ বের করে রেখে দিতে হবে, তাহলে জমাট বাঁধা ছাড়বে না। বন্ধুরা এই দেখুন, সেই বরফ থেকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসেছিলাম, একদম পুরো গলে গেছে। এই দেখুন সেই সর্ষের পাতা বাটা। আমি অসময় এখন সর্ষের পাতা বাটা আপনাদের দেখাচ্ছি। আর এখানে এক পিস রুই মাছ নিয়েছি, মাছটাকে আমি কাটা বেছে নিয়ে নিয়েছি। এখন চলুন রান্না করতে যাই। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন বাটা। দিয়ে রসুনটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আমি রসুনটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেই সর্ষের পাতা বাটা। এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি যে মাছটাকে আমি বেছে রেখেছিলাম সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা হয়তো ভাবতে পারেন আমি সিজনে দেখাচ্ছি, কিন্তু আদৌ না। আমি এটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে ডিসেম্বরে, এখন এপ্রিল মাসে আমি এইটাকে তৈরি করছি। এর ভিতর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন হয়ে গেছে আমার সর্ষের পাতা বাটা। আমি এখন নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।